ভক্ক চোখের মাল নিয়ে এসে গাড়ি ভরে মানুষ করে দিলে তো হ্যাঁ নিলে তো হবে না।
মানে ছাট মাল, কাটিং এর মাল।
আমার কাছে কেউ দয়া করে ছাট কাটার লেগে ফোন করবেন না, আমার কাছে আপনার অরিজিনাল পিওর কোয়ালিটি।
জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমার হাতে একটা শিরোহী ছাগল রয়েছে, একেবারে নাম্বার 1 টপ কোয়ালিটির শিরোহী ছাগল রয়েছে। আজকের আমরা রয়েছি MJH goat ফার্মে, যেটা পশ্চিমবঙ্গের অন্যতম একটা ট্রেডিং গোট ফার্ম, যেখানে আপনি মানে বাইরের যত জাতের মানে বড় জাতের যত প্রকার ছাগল রয়েছে, একেবারে নাম্বার 1 টপ কোয়ালিটির ছাগল যতগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে পাবেন আপনারা। আজকে যে এই যে শিরোহী ছাগল রয়েছে, এই শিরোহী ছাগলগুলোই আপনাদেরকে দেখাবো। আরো দাদা কেমন আছেন?
হ্যাঁ এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি।
আমার কাছে যে সিরিয়াস ছাগল আমি নিয়ে এসেছি, ঠিক আছে, আমি দেখাবো না, আমি বলবো না যে ভালো, হ্যাঁ অরিজিনাল না ডুপ্লিকেট, যারা ভিডিও দেখবে তারাই বিচার করে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা ছাগল নিয়ে এসেছেন শিরোহীর?
হ্যাঁ আমি ছাগল ধরে না, আমার গাড়িতে যতটা আটে আমি ততটা নিয়ে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, এবারে কতটা নিয়ে এসেছেন?
এবারে আমার কাছে আমি মাল নিয়ে এসেছি 30 পিস মাল নিয়ে এসেছি, মাত্র 30 পিস।
মাত্র 30 পিস রাজস্থান থেকে?
হ্যাঁ রাস্তাতে মাল নিয়ে এসেছি।
এত কম মাল নিয়ে আসার কারণ কি?
তো ওই ছাট টাট মাল তো আমি গাড়ি ভরে নিয়ে এসে আমার লাভ নেই, কেউ নেবে না। আমি 30 পিস মাল বলতে গেলে কেন নিয়ে এসেছি জানেন?
কেন?
ওই মাল তো 100 পিস আনতে পারবো, 1000 পিস আনতে পারবো, ঠিক আছে, কিন্তু ওই ভক্ক চোখের মাল নিয়ে এসে গাড়ি ভরে মানুষ করে দিলে তো হ্যাঁ নিলে তো হবে না।
হ্যাঁ, মানে ছাট মাল, কাটিং এর মাল।
আমার কাছে কেউ দয়া করে ছাট কাটার লেগে ফোন করবেন না, আমার কাছে আপনার অরিজিনাল পিওর কোয়ালিটি। আমার কাছে মাল বলতে গেলে পরে এখানে কোনো কাটিং পারপাসের মাল নাই, সব ফার্মের আমার কাছে আধা দাঁত দু দাঁত, হাইস্ট যদি হয় তো 4 দাঁত, যদি ভালো কোয়ালিটি হয় তবেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছাগলগুলো রয়েছে, এটা কি অরিজিনাল শিরোহী?
হ্যাঁ এই যে দেখেন এটা গুজরি ছাগল, শুনেন এবারে বলি, এই দেখেন আমি আপনাদের এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখেন ছাগলের কালার, হ্যাঁ এই যে কান শিং সবকিছু দেখে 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 আমি দেখাবো।
এই যে এটা, আচ্ছা, ও এটা হলো গুজরি না? হ্যাঁ,
এই দেখেন এই মালটা হলো গুজরি মাল। হ্যাঁ এই দেখেন আরেকটা কথা বলি, শিরোহী গুজরি আজমিরি একই জাত, আর একই শিং, একই বডি, একই চোখ, একই মুখ, একই সবকিছুই, শুধু কালারের ডিফারেন্স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারের ডিফারেন্স।
এই মুখটা যদি সাদা হয় তা ওটার নাম যদি গুজরি, আর যদি মুখ যদি সাদা না থাকে তাহলে হয় শিরোহী, জাত একই, এখানে কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এইটার বয়স কেমন আছে?
এটা বয়স 1 বছর, হ্যাঁ 1 বছর বয়স।
1 বছর, মাত্র 1 বছর। 1 বছর এইরকম কোয়ালিটি।
হ্যাঁ এই দেখেন কোয়ালিটি, আর লম্বাটা দেখেন, আর এর চেহারাটা দেখেন, হ্যাঁ দেখেন
হ্যাঁ, আর হাইটটাও তো যথেষ্ট ভালো। আচ্ছা, এই যে পিছনে যেটা ধরে আছে ভাই,
এই দেখেন এটা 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 এই গুজরি দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন কোয়ালিটি দেখান, ঠিক আছে।
এটাও গুজরি।
এই দেখেন এখানে দুটো আছে, হ্যাঁ এই দেখেন এইখানে, এই দেখেন এইখানে একটা আছে, এই দেখেন মালের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
এটা কি শিরোহী দাদা?
হ্যাঁ এটা মানে তো শিরোহী গুজরি আজমির এটা একই জাত, শুধু কালারের ডিফারেন্স। এর বডিটা দেখেন, এর লেন্সটা দেখেন, আমি ধরে রেখেছি, এটা তো হাঁটাই নেই, দেখেন কোয়ালিটি দেখেন মালের।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি আমি, কিন্তু এইটা কি অরিজিনাল শিরোহী সেটা বলুন আমাকে।
এই যদি অরিজিনাল না হয়, আমি তো ভিডিওতে আগে বলেছি, হ্যাঁ ওই যে বললাম আপনাকে যে রাজস্থানে যারা ভিডিও করছে যে ছাগলের 70 টাকা 80 হাজার টাকা দাম চাইছে, এই দেখেন আমাকে অত টাকা দাম হাফ দেন,
হ্যাঁ হ্যাঁ, 40,000।
এই দেখেন হাফ দেন, 40,000 তো হবে না। এটা অরিজিনাল না ডুপ্লিকেট না পিওর কোয়ালিটি না লো কোয়ালিটি বিচার করে দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কি 35,000? এটা কি 35,000?
তারও কম দেবো, আরো কম দেবো, ঠিক আছে?
তাহলে কত? 25,000?
25,000 টাকা দিয়ে নিয়ে যাবে। ওই যে বলছে না যে আমাদের বাংলাতে বলে 100% ব্লাড লাইনের মাল যে পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ,
তা এই দেখেন, দেখেন পাওয়া যায় কি যায় না। এটা আপনার ফিমেল ছাগল, এই দেখেন এটাও এই কোয়ালিটি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবেন।
আচ্ছা,
এই দেখেন এটা এই যে গুজরি, এই দেখেন, এই দেখেন শিরোহী মাল, এই দেখেন, বুঝছেন তো?
এটা শিরোহী।
এই দেখেন, এই দেখেন শিরোহী মাল। এই দেখেন শিরোহী বলতে তাহলে কি জানেন, এর সাদা দাগটা থাকবে না।
আচ্ছা, সাদা দাগটা থাকবে না।
এর সাদা দাগটা থাকবে না, কিন্তু গুজরির যে নাক মুখ চোখ সব আর একবার সেম।
আচ্ছা, এটার বয়স কেমন হলো?
হ্যাঁ, এটা বয়সে 7 8 হবে।
7-8 মাস বয়সের ছাগল।
হ্যাঁ হ্যাঁ হবে।
দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর।
এই দেখেন এটাও, এই দেখেন এই মালের কোয়ালিটি দেখেন।
এটাও তো শিরোহী মনে হয়।
হ্যাঁ এই দেখেন কোনটার, এর ওই তো দুখান দাঁত।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? এটার দুটো দাঁত, তার মানে ওই 1 বছর ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ, 1 বছর এটা বয়স। না ডুপ্লিকেট, পিঠের সাইজ দেখান।
আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, পিঠটা দেখুন আপনারা আর ছাগলের গঠনটা দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট আছে।
হ্যাঁ না ডুপ্লিকেট। হ্যাঁ দেখেন কোনটার কি আছে, কোনটা
আচ্ছা, আর এই সাদাটা, এইটা?
এটা, এটা গুজরিতে আসবে।
হ্যাঁ, এটা গুজরি না?
হ্যাঁ এটা গুজরি, যে ছোট দাগ আছে গুজরি এটা।
আচ্ছা, এটার বয়স কেমন আছে এটার?
কোনটার, এটার দুটো দাঁত।
আচ্ছা, আর ওই পিছনে পিছনে এটা, এটা এই যে এটা, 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 হ্যাঁ এটা, এটা, এটাও গুজরি।
এটা, এটা গুজরি, এটা গুজরি।
আচ্ছা, আর এইটা, এইটা ওই সাইডের ওই যে মেটে কালারটা, এটাও গুজরি।
কোনটা, ওটা গুজরি। হ্যাঁ এটা গুজরি। হ্যাঁ
আচ্ছা, আর এইদিকে এই যে ভাইয়ের হাতে এটা রয়েছে, এটা কি
এটা গুজরি। হ্যাঁ সিধে গুজরি আজমিরি একই জাত, শুধু ওই কালারটা ডিফারেন্স।
একই জাত? এই যে দেখুন কত সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে দাদা দেখাচ্ছেন। দাদা, এখানে তোতাপুরি কতগুলো আছে?
এখানে আছে 30-40 পিস তারপরে ছাগল, সব পাঠা।
30-40 পিস। এই ব্রিডারটা থেকে তো অনেক দিন ধরে দেখছি, এটা কি আপনার পার্মানেন্ট ব্রিডার ফার্মের?
এটা আমার যখন ফার্মের প্রথম ছাগল তখনকার ছাগল এটা।
আচ্ছা, বয়স কেমন হয়েছে? 6-7 বছর?
এর 8 বছর বয়স।
8 বছর বয়সের। দেখুন বন্ধুরা তোতাপুরি। আর এটা থেকে কি ব্রিডিং করাচ্ছেন এখন?
এখনো বাচ্চা, হ্যাঁ ব্রিডিং করেছে, এখনো ব্রিডিং করেছে।
এখনো ব্রিডিং করাচ্ছেন?
বাচ্চার কোয়ালিটি আলাদা।
আচ্ছা, আর এইদিকে কিছু তোতাপুরি দেখাবেন। এইখানে একটা হৃষ্টপুষ্ট বারবারই দেখতে পাচ্ছি, এই যে আপনার সামনেই রয়েছে।
কোনটা, এটা আমার বাচ্চা, এটা আগে থেকে আমার কাছে আছে। এটা তুতাপুরি, এই যে বলে না যে বেলচা তুতাপুরি, এই দেখেন এটা বলছে সেই ওই যে বেলচা তুতাপুরি 5।
কি তোতাপুরি দাদা? বেলচা তোতাপুরি। সাইড থেকে দেখালে দর্শক বন্ধুরা ভালো বুঝবে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন বেলচা তুতাপুরি।
এই যে দেখুন বন্ধুরা, মুখটার সামনেটা একেবারে বেলচার মতো।
হ্যাঁ বেলচার মধ্যে এই এখনো দাঁতে নেই।
আচ্ছা, আর এইটা কি রয়েছে দাদা? এইটা, এই যে এইটা।
কোনটা, ওটা শিরোহী।
আর এইদিকে দেখুন বন্ধুরা, তোতাপুরির একেবারে সয়লাভ রয়েছে দাদার কাছে।
এই দেখেন তুতাপুরি, এগুলো সব বাচ্চা, সব বাচ্চা।
এগুলো সব বাচ্চা। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এক ফ্রেমে নিয়ে আসলাম আপনাদেরকে, ছাগলগুলো দেখাচ্ছি। তোতাপুরি তোতাপুরি রয়েছে। দাদা, এখন তোতাপুরি টোটাল কতগুলো রয়েছে আপনার কাছে?
আমার কাছে 30-40 আছে শুধু বিডার, খাসি।
শুধু ব্রিডার, মানে এখান থেকে কি খাসিও রয়েছে?
হ্যাঁ এগুলো সব খাসি। হ্যাঁ খাসি করা যাবে, এগুলো খাসি করা যাবে, বিডার করা যাবে।
এই এত বড় বয়স হয়ে গেছে, খাসি করালে সমস্যা হবে না?
সমস্যা হলে পরে আমার যাবে।
মানে আপনি করেই দেবেন মাধ্যমে?
হ্যাঁ আপনি সরকারি হবে যে দুটোই করা যাবে।
আচ্ছা,
এটা আমি না হলে সরকারি ডাক্তার যে যেখানে নিয়ে যাবে, হ্যাঁ বিএলওর কাছে যাবে, প্রাণী হসপিটালে যাবে, ওরা করে সরকারি ডাক্তার করে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই বিডারগুলো ভালো হবে। হ্যাঁ
এই ব্রিডারগুলো।
এটার বয়স কেমন হয়েছে?
আমাদের জন্য উপযুক্ত। এটার 1 বছর বয়স। এখানে এইগুলো এখনো দেওয়া যাবে না, এখানে এই বিটারগুলো চলবে আমার কাছে, এখানে এইটাও চলবে, এখানে এই মালটাও চলবে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে যতগুলা, এখানে এইটাও চলবে, কিন্তু বিডার সবটা কাজ করবে না, আর সবটা ভালো হয় না।
এই যে এইটা। আচ্ছা আচ্ছা, সেইটা কি করে বুঝবে?
আর যেটা ভালো হয় না আমি দিই না মানুষকে, আমি সেটা খাসি করে দিই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা, খাসি করে দেন।
যেমন ধরেন এই যে বিড়ারটা, এখানে এই বিড়ারটা একটু প্রবলেম ছিল, এখানে এটা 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 হ্যাঁ সব তার লেগে একা কাউকে দিইনি, আমি একদম খাসি করে দিয়েছি।
আচ্ছা, কি প্রবলেম ছিল? মানে ব্রিডিং করাতে সমস্যা ছিল? আচ্ছা, এটা কি খাসি করেছেন? খাসি করে দিয়েছেন না? এটা কি কোরবানির জন্য রেখে দিয়েছেন?
হ্যাঁ, খাসি করে দিয়েছি। হ্যাঁ, এটা কুরবানিতে চলে যাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই তো, আর মাস মাস দেড়েক আছে,
কোরবানি তো সামনেই রয়েছে, কতদিন আছে আর কোরবানির? মাস দেড়েক আছে, তাহলে কোরবানিতে চলে যাবে।
চলে যাবে।
আচ্ছা, আর এই যে এই বারবেরিটার ওই সাইডে যেটা রয়েছে, এইটা এইটা এই মাঝখানেরটা, হ্যাঁ এটা,
হ্যাঁ, কোনটা এটা? এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা, এখন এগুলো দেওয়া যাবে না, না দিলে পাঠা দেওয়া যাবে না। এইখানে আর একটা কথা বলছি, ছাগল যারা হয়তো বাড়ির শখের জন্য যারা পুষবেন কিংবা হয়তো যারা ফার্ম করবেন, ছাগল হাইব্রিড জাতের ছাগল হলে পরেও 1 কুইন্টাল পার হবে না, ছাগল হিসাবে 1 কুইন্টাল পার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ছাগল ঠিক থাকলে 1 কুইন্টাল পার হবে,
ছাগলের কোয়ালিটি থাকতে হবে তবেই।
1 কুইন্টাল পার হবে।
আমার কাছে ছাগল আছে, হ্যাঁ কিছু ছাগল 1 কুইন্টাল পার হবে, 1 কুইন্টাল যাবে, যাবে মানে 60-70 কেজি যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
আপনার তুতাপুরি যদি অরিজিনাল যদি হয়, হ্যাঁ, তা ছাগল হিসাবে আপনার 1 কুইন্টাল পার হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ছাগলের যদি আপনার যদি কোয়ালিটি ভালো না থাকে, সে ছাগলটা কোনোদিন 1 কুইন্টাল যাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দাম কেন বলেন না আপনি ভিডিওতে?
হ্যাঁ, দাম বলি না, সেটা আমাকে আমার ফোন নাম্বার যাতে ফোন করে আমার সাথে দাম জিজ্ঞাসা করবে, সে তো ছাগলের সাথে যেই নেবে সেটা আমাকে ফোন করবে, তখন তো সে তার দামটা জিজ্ঞাসা করবে।
দাম কেন বলেন না? হ্যাঁ,
দাম বলি না, মানুষ ধরলেন এখন আমার নামে বহুত প্রতারণা ছড়াচ্ছে, বহুত রকম এই সব কিছু করছে।
আচ্ছা
হ্যাঁ, যেটা বাস্তবে আমি তুলে ধরেছি, আমি অনেকবার বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার যারা হয়তো আমার লেগে সমালোচনা করে, তা আমার ব্যবসা কিন্তু বন্ধ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ হয়েছে কি?
না না, অবিরল চলছে, আমিও প্রতিনিয়ত আসছি, অবিরল চলছে।
হ্যাঁ, তা আমি যদি সৎভাবে যদি ব্যবসা করে যাই, তা ঠিক আমি উপরে চলে যাব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, সে তো 100 বার সৎভাবে করলে পরে যে কেউ উপরে যাবে।
আর যদি আমার সাথে খারাপ যদি কোনো কিছু করে, ঠিক আছে, আর আমাকে গুটিয়ে নিয়ে চলে যেতে হবে, যেই হোক।
হ্যাঁ দাদা, এগুলো সব ফিমেল রয়েছে তোতাপুরীর?
হ্যাঁ, এগুলো সব তোতাপুরি ফিমেল দাদা,
আচ্ছা, কেমন বয়সের রয়েছে?
এগুলো ওই আধা আধা দু হাত হাইস্ট আমার কাছে।
আধা দাঁত দু দাঁত, তার মানে ওই 1 বছর বা 14 মাস 15 মাস এরকম ধরা যায়।
হ্যাঁ, আধা দু হাত। না না, 14 মাস নয়, আপনার ওই 12 মাস, কেউ 7 মাস, কেউ 8 মাস, এগুলো দেখতে পারেন। হ্যাঁ দেখেন তো, তারপরে কোয়ালিটি দেখেন, কোনটা 1 বছর,
আচ্ছা, এইগুলোর বয়স কেমন আছে? 1-1.5 বছর হয়েছে? আচ্ছা, এগুলো তো লোডেড তো হয়নি মনে হয় না এইটা?
দুখান দাঁত এখন আর এটা লোডেড আছে, ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
আচ্ছা, এইটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে,
এই দেখেন, এই দেখেন, এই যে তারপরে ছাগল দেখেন, দেখেন অরিজিনাল একবারে। এই দেখেন সব আমার কাছে, এই দেখেন, এই যে মুখের এটা দেখেন সবটা যেটা দেখবে।
এটা অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এইটা, এই যে, এই যে, এই যে থানটা ভারী রয়েছে, এইটা, এটা, হ্যাঁ এটা, এটা।
হ্যাঁ, এটা এটা একটা তোতাপুরি ছাগল, এটা বাঁকা তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, এইটার ওজন কেমন আছে?
কোনটার?
এইটা 30 কেজি, দুই দাঁত না?
এটা 30 কেজি হবে। এই দেখেন একটা আছে, এই যে দাদা, হ্যাঁ এটাও, এই দেখেন এটাও, এটা মুখের কাটিংটা দেখান।
আচ্ছা, আর ওইটা
হ্যাঁ,
সব একেবারে বেলচা তোতাপুরি।
এই দেখেন বেল যাতে তাহলে
আচ্ছা, বেলচা তোতাপুরি কি সব থেকে ভালো?
কোনটা এক একজনের এক এক রকম চয়েস।
বেলচা তোতাপুরি যেটা বলছেন,
তারপরে এই দেখেন বাচ্চা এগুলো দেখেন যেতেছে, দাঁড়ান দাঁড়ান, আরে না না, এই দেখেন, দেখান কিসের কিসের বাচ্চা ছাগল।
দাঁত উঠেছে? আরে দাঁত ওঠেনি এখন অব্দি, দাঁত ওঠেনি এখন অব্দি। বাবা একেবারে বাচ্চা তো।
আমার ছাগল রাজস্থান থেকে আসবে, ওই এক সপ্তাহ পরেও সেই গ্লেজ রাজস্থান থেকে যে নিয়ে এসে যে গ্লেজ থাকবে, এক সপ্তাহ পরেও সে গ্লেজ থাকবে, এক মাস পরেও সে গ্লেজ থাকবে, যে নিয়ে যাবে তার বাড়িতে সে গ্লেজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ একটা তথ্যচিত্র। এই সাইডে আপনাদেরকে শিরোহী দেখালাম, দাদা যে শিরোইগুলো নিয়ে এসেছেন, আর এই সাইডে তোতাপুরির ফিমেল দেখালাম আপনাদেরকে, আর এই সাইডে দেখালাম আপনাদেরকে তোতাপুরির ব্রিডারগুলো। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেইটাই নিতে পারেন। আসলেই কিনতে হবে এমন কোনো কথা নেই। দাদার সাথে ফোন করে কথা বলে ইনকোয়ারি করতে পারেন যে কোন ছাগল কীভাবে দাম পড়বে, কোন ছাগল আপনি কি দামে কিনতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।